এ যেন এক টুকরো কলকাতা উঠে এলো সরস্বতী পুজো মণ্ডপে। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকা হিঙ্গলগঞ্জ। আর এই হিঙ্গলগঞ্জের মামুদপুরের সরস্বতী পুজোকে কেন্দ্র করে এলাকার মানুষদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। বাঙালির প্রিয় উৎসব শারদীয় দুর্গোৎসব। তবে মামুদপুরের সরস্বতী পুজো কোনো অংশে পিছিয়ে নেই শারদীয় দুর্গোৎসবের থেকে। রীতিমতো মহা ধুমধাম করে একাধিক ক্লাব সংগঠনের কর্মকর্তারা লক্ষাধিক টাকার বাজেটে বিভিন্ন থিম সহযোগে প্রতি বছর দর্শনার্থীদের সামনে উপস্থাপন করেন বিদ্যা দেবী সরস্বতীর আরাধনার সামগ্রীর রূপ। ঠিক তেমনি এবার মামুদপুরের নেতাজির সংঘের সরস্বতী পুজোয় উঠে এলো এক টুকরো কলকাতা। হারিয়ে যাওয়া কলকাতার অনেক কিছু, যেমন ডাকবাক্স, হাত রিক্সা, কফি হাউস, সাম্প্রতিক কালের ট্রাম সহ একাধিক নিদর্শন অসাধারণ শিল্প কারুকার্যে ফুটিয়ে তুলেছেন এবার। পাশাপাশি কলকাতার খ্যাতনামা কিছু জায়গার নেম প্লেট অবিকলভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তবে এই প্রজন্মের ছোটদের কাছে এগুলি যে অন্য মাত্রা ধরা দেবে তার বলার অপেক্ষা রাখে না। এবছর নেতাজির সঙ্গের থিম এক টুকরো কলকাতা। এই নিয়ে আমরা কথা বললাম পুজো উদ্যোক্তা এবং এই প্রজন্মের ছাত্রছাত্রীদের সঙ্গে। তারা কি বললেন চলুন শুনে নিই।
এটা মামুদপুরের ঐতিহ্য, একটা অনেক বছর ধরে চলে আসছে। এই পুজোটা অনেক পুরনো।
হুম।
আর এখানটায় ডাক বাক্স বা রেল ট্রাম গাড়ি যেসব হারিয়ে গেছে, যেসব আমরা দেখতে পাইনি, যে হ্যাঁ কলকাতায় যেটা আছে যেটা হারিয়ে গেছে, এ প্রজন্মে যেটা নেই, সেটা এই প্যান্ডেলের মাধ্যমে এই ক্লাব কমিটি সবাই তুলে ধরেছে।
কলকাতায় যেটা, হুম।
এটা দেখে আমরা অনেক কিছু শিখছি, বা ছোটো যারা যারা দেখেনি তারাও এটা দেখছে। কলকাতা মানে এটা মানে গ্রাম হলেও এটা হচ্ছে একটু মানে আধুনিক
তুলে তুলে ধরা হয়েছে।
উন্নত মানের হয়েছে।
উন্নত মানের হয়েছে। এটা তো খুবই ভালোভাবে দেখছি, কারণ এটা আমরা দেখিনি কোনো দিন। যেসব হারিয়ে যাওয়া থিম সেসব আমরা কোনো দিন দেখিনি, এখন থিমের মাধ্যমে তুলে ধরছে সেসব ক্লাব কমিটি সবাই। সুনন্দিতা মাইতি এবার মাধ্যমিক দেবো।
না, আপাতত এরকম কাজ মানে কার্যকলাপটা আগে কখনো দেখা হয়নি। এটা বলতে গেলে রিসেন্টলি নতুন কিছুই থিম, যা হচ্ছে অ্যাকচুয়ালি এটাকে পুরনো কলকাতার থিমটাকে এখানে তুলে ধরা হয়েছে, যেখানে আমাদের আধুনিকতা মানে ঐতিহ্যবাহী, যেরকম কিছুদিন আগেই হচ্ছে রিসেন্টলি কলকাতা ট্রামটা বন্ধ হয়ে গেছে, সেটাই হয়তো এখানে তুলে ধরেছে।
হুম, কি আছে? হুম।
আবার এপাশে তোমার ডাক বাংলো যেগুলো পুরনো হারিয়ে যাওয়া মানে জিনিসপত্র, সেগুলোকেই এখানে তুলে ধরা হয়েছে। আর আপাতত এখানে মামুদপুর বলতে সরস্বতী পুজোটাই বেশি জোরজার হয়, তাই জন্যে এই সরস্বতী পুজোর মানে পুজোর সময় হচ্ছে সর্ব মানে সব ধর্মের মানুষরা একসাথে মেলবন্ধন হয়ে এইখানে আসে। তারপরে তারা নিজেদের মধ্যে একটা মানে আনন্দপূর্ণ, এখানে আপাতত দুর্গা পুজোর থেকে এই পুজোটাই জোর হয়। দুর্গা পুজোটাও হয়, কিন্তু অ্যাকচুয়ালি মামুদপুর বলতেই সরস্বতী পুজোটাকেই বোঝানো হয় ভালোভাবে।
সরস্বতী পূজা। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম সুমন্ত জানা।
মামুদপুরে অনেক ঐতিহ্যবাহী অনেকগুলো সরস্বতী পুজো হয়। তো এটা মামুদপুর নেতাজি সংঘ। এখানে পুরনো কলকাতার একটা থিম তুলে ধরা হয়েছে। আমরা যেহেতু নতুন প্রজন্মের ছাত্রছাত্রী, তো আমরা এইসব কিছুই হয়তো সেইভাবে দেখিনি। তো সেই প্রজন্মের ট্রাম লাইন দেখতে পাচ্ছি, রিক্সা, অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে।
খুবই ভালো লাগছে এই যে থিমটা, বা অনেক যারা এই গ্রামের এই সরস্বতী পুজো একটা মেলবন্ধন সৃষ্টি করে, কারণ বাইরের অনেক মানুষ থাকে, তারা সবাই একত্রিত হয় এই সরস্বতী পুজোয়। এটা সবাই মামুদপুরবাসীর উদ্যোগ। এখানে প্রতিটা ক্লাবেই সরস্বতী পুজো হয় কম বেশি ছোট বড় করে। তো প্রতিবারই নেতাজি সংঘ কিছু একটা বিশেষ দৃষ্টান্ত দেখানোর চেষ্টা করে দর্শনার্থীদের কাছে। আমার নাম সন্দীপ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টুয়েলভ।
নেতাজি সংঘের পরিচালনায় আমরা আটান্ন বছর ধরে এই পুজো উৎসব করে আসছি। বর্তমানে আমরা পুরানো ঐতিহ্যমণ্ডিত যে কলকাতা ছিল সেটাকে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি। শহর কলকাতা, এই প্যান্ডেলটার নাম দেওয়া হয়েছে শহর কলকাতা সংকল্প। এখানে পুরানো ঠনঠনিয়া ঠেলা গাড়ি, পোস্ট অফিস, হ্যাঁ ট্রাম,
ট্রাম। হুম আর
আর দালান বাড়ি এবং জমিদার বাড়ির যে একটা ঐতিহ্য ছিল কলকাতায়, সেই ঐতিহ্যটাকে আমরা মূলতভাবে তুলে ধরি। যারা জানে না সেই বিষয়ে তারা অজ্ঞাত ছিল, সেটাকে তারা জানবার চেষ্টা করবে এখানে এসে মানুষের মধ্য দিয়ে এবং আমাদের প্যান্ডেলের মধ্য দিয়ে তারা চেষ্টা করবে যে আমরা কিভাবে পুরানো শহর কলকাতাকে তুলে ধরি। সুন্দরবনে কলকাতা প্রকৃত হয়তো নয়, কিন্তু আমরা থিম হিসাবে আমরা মানুষের কাছে তুলে।
চেষ্টা কর।
আমার নাম তারকনাথ মালি।